জয়গুরু।
নমস্কার সবাইকে, আজকে নতুন একটি ঢোল তৈরি করলাম। অনেক সুন্দর শীষ মাছ আছে। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন আপনারা। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, যে কোনো জায়গাতে অর্ডার করবেন, নিজ ঠিকানা আপনার মতো মাল পৌঁছে দিব। অনেক সুন্দর সুন্দর ঢোল আছে আমাদের কাছে। এই ঢোলটার বের হলো আপনার 53 ইঞ্চি বের, লম্বা 20.5, আপনার ডাইনাটা আছে 9.5, আর পায়ে আছে হলো আপনার 9.75। আর আমাদের সাথে ঢোল নিলে কি কি ফ্রি পাবেন আমি বলে দেই। প্রত্যেকটা ঢোলের সাথে একটা করে ঢোলের লাঠি ফ্রি, এটা আগে বলি এখনো বলি। আর আপনার বাতালা ঢোল আপনার খাসির চামড়া, আর এই হলো আপনার ফাইবার, 7 নাম্বার ফাইবার ইউজ করি। 7 নাম্বার না দিলে শীষ হবে না, টোকা টোকা শীষ। আর কাঠটাও টোকাতে শোনাই, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর কাঠ। এখানে আরো ঢোল আছে আমাদের কাছে, দেখাও তুমি। যারা নিতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, যে কোনো জায়গাতে অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করবেন, আপনার ঠিকানায় মাল পৌঁছাই দেবো। আজকে ঢোলটা বাজাই।